আমরা আজকে অনার্স সেকেন্ড ইয়ার অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের Calculus two যে সাবজেক্টটা আছে, আমরা আজকে অনার্স দ্বিতীয় বর্ষের Calculus two এর চ্যাপ্টার দুই এর এ যেটা আছে বক্রতা, সেই বক্রতা চ্যাপ্টারটা শুরু করব। তো বক্রতা চ্যাপ্টারের ক্ষেত্রে কিছু বেসিক আছে, বেসিকগুলো আমরা আমাদের নেক্সট একটা ক্লাসে দিব। আমরা আপাতত বক্রতা চ্যাপ্টার থেকে যে কয়টা ম্যাথ করব সে কয়টা ম্যাথ করার জন্য আমাদের যে কয়টা বেসিক লাগবে আমরা শুধু সেগুলাই দিব। আরও কিছু বেসিক আছে, ওগুলো আমরা ম্যাথ করানোর সময় ডিটেলসে ম্যাথ করানোর আগে যেটা যেদিকে দরকার সেটা সেদিকে দিব। তো এটা হচ্ছে আজকে আমাদের বক্রতার উপরে ক্লাস। তো আমরা আমাদের চ্যাপ্টারের নাম যেহেতু বক্রতা, তো সেজন্য আমরা শুধু বক্রতার সংজ্ঞাটাই লিখছি। তো এখানে বলছে যে আমি এখানে বক্রতা কাকে বলে সেটা লিখে রাখছি। বক্রতা হচ্ছে কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে গতি বা দিক পরিবর্তনের হারকে বক্রতা বলে। বক্রতাকে এখানে কাপ্পা দ্বারা প্রকাশ করা হয়। এটা যেখানে যেটা কে আছে সেটা হচ্ছে কি কাপ্পা। হ্যাঁ, আমরা যেরকম জানি আর কি, হ্যাঁ, যে আলফা বিটা গামা, সেরকম এখানে হচ্ছে কাপ্পা, ঠিক এরকমই একটা জিনিস। তো বক্রতাকে কাপ্পা দ্বারা প্রকাশ করা হয়। কাপ্পা সমান হচ্ছে d psi divided by D S. তো এখানের মধ্যে কে যেটা আছে কে দ্বারা বোঝায় কাপ্পা, আর এরকম যেটা আছে ওটাকে বলে সাই। তো বক্রতার চ্যাপ্টারের মধ্যে আমাদের কয়েক ধরনের ম্যাথ আছে, যেমন কি আমরা আমাদের একটা সমীকরণ দিয়ে সেখান থেকে বক্রতার কেন্দ্র বের করতে বলে, বক্রতার ব্যাসার্ধ বের করতে বলে, বক্রতার সমীকরণ বের করতে বলে। আমাদের এখানে বক্রতার নামক যে চ্যাপ্টারটা আছে সে চ্যাপ্টারটা থেকে আমরা মূলত কয়েক ধরনের ম্যাথ পাবো, যে আমাদেরকে বলবে কোনো একটা রেখার আমাদেরকে বক্রতার ব্যাসার্ধ বের করতে বলবে, আমাদেরকে বক্রতার ব্যাসার্ধ বের করতে বলবে, আবার বক্রতার কেন্দ্র বের করতে বলবে, আবার বক্রতার কেন্দ্রের সমীকরণ বের করতে বলবে। তো আমরা মূলত এই চ্যাপ্টারে এই তিন এই তিন ধরনের ম্যাথই করব, যে আমাদের একটা সমীকরণ দিয়ে ওখান থেকে আমাদের বক্রতার ব্যাসার্ধ বের করতে বলবে, বক্রতার কেন্দ্র বের করতে বলবে, অথবা বক্রতার কেন্দ্রের সমীকরণ বের করতে বলবে। তো আমরা যেহেতু আজকের ক্লাসে বক্রতার ব্যাসার্ধ বের করব, তো ওই জন্য আমরা শুধু বক্রতার ব্যাসার্ধর জন্য যে সূত্রটা লাগবে সেই সূত্রটাই দেখাবো। আর হচ্ছে বক্রতার কেন্দ্র আর বক্রতার কেন্দ্রের সমীকরণ বের করার জন্য কিছু সূত্র আছে, সেগুলো আমরা যখন এই ম্যাথগুলো করব তখন দেখাই দিব। তো বক্রতার ব্যাসার্ধ যেটা আছে, বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, এরকম যেটা আছে এটাকে আমরা রো বলবো। বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। বক্রতার কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। আর হচ্ছে বক্রতার কেন্দ্রের সমীকরণ আছে, সমীকরণটা হচ্ছে বক্রতার কেন্দ্রের সমীকরণের মধ্যে আমাদের এখানে যখন আমাদেরকে বলবে বক্রতার কেন্দ্রের সমীকরণটা নির্ণয় করো, তখন আমাদের কেন্দ্রের সমীকরণের মধ্যে আমাদের কেন্দ্রও লাগবে আর ব্যাসার্ধও লাগবে। তো বক্রতার কেন্দ্রের সমীকরণটা হচ্ছে x minus alpha whole square plus y minus beta whole square is equal to rho square. আমাদের এখানের মধ্যে বক্রতার ক্ষেত্রে তিনটা সূত্র আছে, একটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, বক্রতার কেন্দ্র নির্ণয়ের সূত্র, বক্রতার কেন্দ্রের সমীকরণ নির্ণয়ের সূত্র। তো এটা হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্রের সমীকরণ নির্ণয়ের সূত্র। আর বক্রতার ব্যাসার্ধকে যেহেতু রো দ্বারা প্রকাশ করা হয়, তো বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে ব্যক্ত ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে আর একটা অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে। তো ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে ওটা আমরা যখন ম্যাথ করাবো তখন দেখাবো, আর হচ্ছে অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যখন আমরা বক্রতার ব্যাসার্ধ বের করব তখন অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে রো সমান f of x square plus f of y square power হচ্ছে three by two divided by f of x x f of y square minus two f of x y f of x f of y plus f of y y f of x square. আমরা এখানের মধ্যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্রটা লিখছি সেটা হচ্ছে অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। আমরা জানি বক্রতার ব্যাসার্ধ সাধারণত ব্যক্ত সমীকরণ এবং অব্যক্ত সমীকরণ আমাদের প্রশ্নের মধ্যে আমরা সমীকরণ দেখে বুঝতে পারবো কোনটা ব্যক্ত সমীকরণ কোনটা অব্যক্ত সমীকরণ। হ্যাঁ, ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে চলক থাকবে একটা আর অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে চলক থাকবে দুইটা। আমি এদিকে ছোটখাটো করে লিখে দিই। আমাদের প্রশ্নের মধ্যে যখন বলবে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমাদের যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণটা দুই ধরনের সমীকরণ হতে পারে, একটা হচ্ছে ব্যক্ত সমীকরণ আর একটা হচ্ছে অব্যক্ত সমীকরণ। তো ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে চলক থাকবে একটা, সেটা হতে পারে শুধু এক্স অথবা শুধু ওয়াই, অর্থাৎ ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে চলক থাকবে কয়টা? ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে চলক থাকবে একটা আর অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে চলক থাকবে দুইটা। আমরা এখানের মধ্যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণের মধ্যে সেই সমীকরণটা দুই ধরনের সমীকরণ হতে পারে, একটা ব্যক্ত সমীকরণ আর একটা অব্যক্ত সমীকরণ। তো যেটা ব্যক্ত সমীকরণ সে ব্যক্ত সমীকরণের মধ্যে চলক থাকবে একটা আর অব্যক্ত সমীকরণের মধ্যে চলক থাকবে দুইটা। আমাদের এখানে যেহেতু আমরা এক্স ওয়াই দেখতেছি তার মানে কি, তার মানে এটা হচ্ছে আমাদের অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র।
আমি এদিকে একটা সমীকরণ লিখে রাখছি বোঝাই দেওয়ার জন্য। তো আমরা এখানের মধ্যে অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র লিখছি। সূত্র লেখার পরে আমাদের এখানে সূত্রের পরিচিত পরিচিতি সম্পর্কেও জানতে জানতে হবে। আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে পাঁচটা জিনিস দেখতেছি। হ্যাঁ, F of X, F of Y, F of X X, F of X Y, এটা হচ্ছে এফ অফ ওয়াই ওয়াই। আমাদের এখানে অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রের মধ্যে আমরা পাঁচটা জিনিস দেখতেছি। জিনিসগুলো হচ্ছে F of X, F of Y, F of X X, F of Y Y, F of X Y. তারপর আমরা এগুলার এগুলার পরিচিতি দিই। আমাদের যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণটা যদি এরকম একটা সমীকরণ হয়, সেই সমীকরণকে আমরা সবসময় সবগুলো আমরা সমানের এক পাশে নিয়ে আসব। হ্যাঁ, আমরা সমান চিহ্নের দোনো পাশে কোনো কিছু রাখবো না, আমরা সবগুলা সমানের এক পাশে নিয়ে আসবো। তো আমরা এরকম যদি কোনো ফাংশন, আমাদের যদি এরকম কোনো সমীকরণ দেওয়া দেওয়া থাকে যে এটার ডান পক্ষে এবং বাম বাম পক্ষে জিনিসগুলো ছড়াই ছিটাই আছে, তখন আমরা এগুলাকে এক পাশে নিয়ে আসবো। X cube plus Y cube minus three A X Y সমান জিরো। আমরা সবসময় এরকমই নিয়ে আসব। নিয়ে আসার পরে এবার আমরা F of X, F of Y, F of X X, F of X Y, F of Y Y এগুলা বের করব। এখানে যেটা এফ অফ এক্স আছে, এফ অফ এক্স এর পরিচয় হচ্ছে আমাদের এখানে যে ফাংশনটা দেওয়া দেওয়া আছে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। হ্যাঁ, এফ অফ এক্স এক্স মানে হচ্ছে এখানে যে ফাংশন, আমি শুরু থেকে বলি, আমাদের এখানে যে ফাংশনটা দেওয়া আছে, হ্যাঁ আমাদের এখানে এফ অফ এক্স হচ্ছে এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। এফ অফ ওয়াই মানে হচ্ছে এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। এফ অফ এক্স এক্স মানে হচ্ছে এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করা। এফ অফ ওয়াই ওয়াই মানে হচ্ছে এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে ওয়াই এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করা। আর এফ অফ এক্স ওয়াই মানে হচ্ছে এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে প্রথমে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে যে ফলাফলটা পাবো সেটাকে আবার ওয়াই এর সাহায্যে অন্তরীকরণ করব। তো আমি এখন যদি একটু বুঝাই দিই, তাহলে আমাদের এখানের মধ্যে এফ অফ এক্স মানে হচ্ছে এখানে যে ফাংশনটা দেওয়া দেওয়া থাকবে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে। এগুলো আমি ম্যাথ করার সময় আরো ভালো করে বুঝাই দিব, আপাতত এমনিতে যেহেতু সূত্র বোঝাচ্ছি সেজন্য ছোটোখাটো করে একটু বুঝাই দিই। আমাদের এখানে যে ফাংশনটা দেওয়া আছে, আমরা যদি আমাদের এফ অফ এক্স মানে হচ্ছে এটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা, তাহলে আমরা দেখতেছি এক্স কিউবকে অন্তরীকরণ করলে আসতেছে এটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এক্স কিউবকে অন্তরীকরণ করলে আসতেছে থ্রি এক্স স্কোয়ার, এটা হচ্ছে ওয়াই কিউব, এখানের মধ্যে কোনো এক্স নাই, ওই জন্য এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসবে জিরো। তারপর এখানের মধ্যে আমরা দেখতেছি কি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে মাইনাস থ্রি এ ওয়াই সেটা হচ্ছে ধ্রুবক, মাইনাস থ্রি এ ওয়াই সেটা ধ্রুবক, সেটা হচ্ছে বাইরে বাইরে চলে আসবে, শুধু এক্স থাকবে। এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এফ অফ এক্স মানে হচ্ছে এক্স, এখানে যে ফাংশনটা দেওয়া থাকবে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। তো এক্স এর সাপেক্ষে আমরা একবার অন্তরীকরণ করে পাইছি কি three x square minus three a y. তো আমরা সবসময় চেষ্টা করব এফ অফ এক্স এর পরে সাথে সাথে এফ অফ এক্স এক্স বের করে ফেলা, এফ অফ ওয়াই এর পরে সাথে সাথে এফ অফ ওয়াই ওয়াই বের করে ফেলা। তো আমরা তো বলছিলাম এফ অফ এক্স মানে এখানে যে ফাংশনটা দেওয়া থাকবে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা, আর এফ অফ এক্স এক্স মানে হচ্ছে এখানে যে ফাংশনকে ফাংশনটা দেওয়া আছে সেটাকে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করা, অথবা এখানের মধ্যে আমরা একবার অন্তরীকরণ এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে যে রেজাল্টটা পাইছি সেটাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা এফ অফ এক্স এক্স পেয়ে যাব। হ্যাঁ, তাহলে আমরা এখানে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্টটা পাইছি সেটাকে যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে আমরা এফ অফ এক্স এক্স এর মান পেয়ে যাব। তাহলে আমরা আবার এটাকে যদি এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করি তাহলে থ্রিটা ধ্রুবক, থ্রিটা বাইরে চলে আসবে, এক্স স্কোয়ারকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে টু এক্স। হ্যাঁ, আমাদের এফ অফ এক্স এক্স মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্টটা পাইছি সেটাকে এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করা। আমাদের এখানে কোনো এক্স নাই, ওই জন্য এটা হচ্ছে জিরো। তাহলে এটা কত, তিন দুগুণা সিক্স এক্স। তারপর এখানে এফ অফ ওয়াই মানে হচ্ছে এটাকে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। আমাদের প্রথমটাতে কোনো ওয়াই নাই, এজন্য ওটা হচ্ছে জিরো। ওয়াই কিউবকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে থ্রি ওয়াই স্কোয়ার, যেহেতু আমরা এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব ওই জন্য মাইনাস থ্রি এক্স, এটা হচ্ছে ধ্রুবক, এটা বাইরে চলে আসবে, ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান। তাহলে আমরা এফ অফ ওয়াই এর মান হচ্ছে কত, three y square minus three x. তারপরে আমরা সবসময় এফ অফ এক্স এর পরে এফ অফ এক্স এক্স বের করব, এফ অফ ওয়াই এর পরে এফ অফ ওয়াই ওয়াই বের করব। তো আমরা আমাদের এফ অফ ওয়াই ওয়াই মানে হচ্ছে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্টটা পাইছি সেটাকে ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করা। তো এটাকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করে দিই, থ্রিটা ধ্রুবক এটা বাইরে আসবে, ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে আসতেছে টু ওয়াই, আর এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এখানে কোনো ওয়াই নাই ওই জন্য এটা হচ্ছে জিরো, তাহলে এটা কত, তিন দুগুণা সিক্স ওয়াই। তারপরে আসতেছে আমাদের f of x y. F of x y মানে হচ্ছে যে ফাংশনটা দেওয়া থাকবে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্টটা পাবো সেটাকে ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করব।
তো আমরা এখানে ফাংশনটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে পাইছি এটা, এখন আমরা এটাকে আবার ওয়াই এর সাপেক্ষে আরেকবার অন্তরীকরণ করলে এফ অফ এক্স ওয়াই পাবো। তো আমাদের এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, এটাকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে যেহেতু ওয়াই নাই ওই জন্য এটা হচ্ছে জিরো, মাইনাস তো মাইনাসের মতো আমরা এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো মাইনাস থ্রি এটা হচ্ছে ধ্রুবক, এটা বাইরে আসবে, ওয়াই কে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে মাইনাস থ্রি এ। তো আশা করি আমরা বুঝতে পারছি যে আমাদের এই বক্রতা চ্যাপ্টারের ক্ষেত্রে যে বক্রতার ব্যাসার্ধের ম্যাথগুলো আছে সেই বক্রতার ব্যাসার্ধের ম্যাথগুলো আমরা কেমনে করব। বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, আর যেহেতু ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হতে পারে না, তো জন্য আমরা এখানের মধ্যে শুরু থেকেই পরম মান চিহ্ন দিব। তবে এখানে পরম মান চিহ্ন দেওয়ার ক্ষেত্রে দুইটা দুইটা জিনিস আছে, যখনই আমরা দেখব এখানে পরম মান চিহ্নটা কেউ চাইলে শুরু থেকেও দিতে পারে, আবার যদি দেখা যায় যে আমাদের ম্যাথের অ্যান্সার নেগেটিভ আসতেছে তখন এমনিতে লাস্টে দিয়েও চাইলে ওইরকম পরম মান চিহ্ন দেওয়া যায়। পরম মান চিহ্ন চিহ্ন হচ্ছে ওখান থেকে শুধু পজিটিভ মানই বের হবে। আর আমরা জানি বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কি, ব্যাসার্ধ হচ্ছে এক ধরনের দূরত্ব, দূরত্ব তো কখনো নেগেটিভ হতে পারে না। তো ওই জন্য যদি আমাদের পজিটিভ মান আসে, প্লাস মান আসে, তাহলে তো আর পরম মান চিহ্ন দেওয়ার দরকার নাই। যদি নেগেটিভ মান আসে তাহলে নেগেটিভটাকে পরম মান দিয়ে ওটাকে প্লাস করতে হবে, কারণ বক্রতার ব্যাসার্ধ এক ধরনের দূরত্ব, দূরত্ব কখনো নেগেটিভ হতে পারে না। তেমনি এখানে পরম মান চিহ্ন দিলেও যে কথা, না দিলেও সেম কথা। তবে যদি আমরা দেখি যে আমাদের অ্যান্সার নেগেটিভ আসতেছে তখন আমাদের পরম মান চিহ্ন দেওয়া লাগবে, আর যদি দেখি যে নেগেটিভ আসতেছে না, অ্যান্সার পজিটিভ আসতেছে, তাহলে পরম মান চিহ্ন না দিলেও চলবে। তো আমাদের বক্রতার ব্যাসার্ধ ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে আমাদের যে সমীকরণটা দেওয়া দেওয়া থাকবে সমীকরণটা সাধারণত এরকম যেগুলো এক্স ওয়াই যুক্ত আর কি, মানে এখানে এক্সও থাকবে ওয়াইও থাকবে, সেগুলো হচ্ছে অব্যক্ত ফাংশন। একটা হচ্ছে ব্যক্ত আর একটা হচ্ছে অব্যক্ত। ব্যক্তর ক্ষেত্রে চলক থাকবে একটা, আর অব্যক্তর ক্ষেত্রে চলক থাকবে দুইটা এক্স ওয়াই।
তো আমাদের বক্রতার ব্যাসার্ধের ক্ষেত্রে আমাদের যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণটাকে আমরা সবসময় সমানের এক পাশে নিয়ে আসবো। এক পাশে নিয়ে আসার পরে আমাদের এখানে যে বক্রতার ব্যাসার্ধের যে সূত্র আছে সেই সূত্র অনুযায়ী আমাদের এখান থেকে f of x, f of y, f of x x, f of x y, f of y y এগুলোর মানটা আমরা বের করব। বের করার পরে আমাদেরকে এরকম বক্রতার ব্যাসার্ধের ম্যাথের ক্ষেত্রে বিন্দু যদি নির্দিষ্ট করে দেয়, অর্থাৎ এক্স আর ওয়াই এর মান যদি আমাদের নির্দিষ্ট করে দেয়, তখন আমরা আবার এখানে যে এক্স আর ওয়াই এর জায়গায় আমাদের যে বিন্দুগুলো বলবে সেই বিন্দুগুলো বসাবো। বসানোর পরে আমরা এখান থেকে finally f of x, f of y, f of x x, f of x y, f of y y এগুলোর মানটা এগুলোর মানটা বের করব। মান বের করার পরে এখানে যে বক্রতার ব্যাসার্ধের সূত্র আছে সেই সূত্রের মধ্যে আমরা মানগুলা বসাই আমরা ফাইনালি বক্রতার ব্যাসার্ধ বের করতে পারবো। আমাদের বক্রতার ব্যাসার্ধের ক্ষেত্রে এই ধরনের ম্যাথগুলোতে হয়তো বিন্দু দেওয়া থাকবে, নয়তো বিন্দু দেওয়া দেওয়া থাকবে না। যদি আমাদের বিন্দু দেওয়া দেওয়া না থাকে তাহলে আমরা এরকম করে যেগুলো বের করছি সেগুলো আমরা আমাদের এখানে বিন্দু যদি দেওয়া দেওয়া থাকে তাহলে আমরা এক্স ওয়াই এর জায়গায় বিন্দু বসাবো, আর বিন্দু দেওয়া না থাকলে এক্স ওয়াই এর জায়গায় আমরা বিন্দু বসাবো না। তো এরকম করে আমরা এখানে বক্রতার ব্যাসার্ধের যে সূত্র আছে সেই সূত্রের মধ্যে আমরা ম্যাথগুলা সেই সূত্রের মধ্যে আমরা মানগুলা বসাই বক্রতার ব্যাসার্ধের ম্যাথগুলা করব।